এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. একদমই নতুন একটা ব্লগের সাথে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অলরেডি আপনারা সবাই আপুর হলুদের ব্লগটা দেখে ফেলেছেন, আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাই আজকে নিয়ে আসলাম আপুর বিয়ের ভিডিও। দেখতে পাচ্ছেন একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত যা যা হয় সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। রেডি হয়ে চলে আসছি সেন্টারে। আমরা সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলছিলাম এখানে, আর আপু অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করছিল সবার সাথে। এখানে সব আত্মীয় স্বজনরা এখানে এসেছে, আপুর সাথে সুন্দর সুন্দর ছবি তুলছিল। আমরাও একটু পরে ছবি তুলবো, আগে নিজেরা কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম। এখানে আপনাদের ভাইয়া, আমি, সাউদামণি সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। তারপরে এখানে আমাদের বউকে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে সেজে চলে আসছে। আজকে যেহেতু নিউ ব্রাইড, আপনারা সবাই ওনার জন্য দোয়া, আপু আর ভাইয়ার জন্য আপনারা বিশেষভাবে দোয়া করবেন, ওনারা যেন সারা জীবন একে অপরের সাথে থাকতে পারে, আল্লাহ তাআলা যেন ওনাদের দুজনকে সুস্থ রাখে, এই দোয়া আমিও করছি, আপনারা সবাই করবেন ইনশাল্লাহ। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, বর কিন্তু এখনো আসে নাই, বর আসতে একটু লেট হবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে পুরো বিয়েটা এনজয় করব। একটু ওয়েট করবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন, একদমই ভিডিওটা স্কিপ করবেন না। আমরা কিন্তু একটু পরে আপনাদেরকে বড় দেখাবো। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, বাবু ওর নিজের হাতে খাচ্ছিল। অন্য সব বিয়েতে দেখা গেছে ওকে আমি নিয়ে গেলে নিজের হাতে খাইয়ে দিতে হয়, তারপরে আর আমি আর খেতে পারি না, একদমই পেটটা ভরে যায়। এখানে ও অনেক মজা মজা করে খাচ্ছিল, আমি ওর সাথে বসে বসে মজা মজা করে এখানে খাচ্ছিলাম আর কথা বলতেছিলাম সবার সাথে। পরে খাবারে কি ছিল ওইটা একটু বলে দিব। খাবারে ছিল পোলাও, টিকিয়া, রোস্ট, গরুর মাংস, তারপরে বোরহানি ছিল, আর লাস্টে ছিল ডেজার্টে জর্দা ছিল। জর্দাটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, একদম জর্দার মিষ্টিগুলো অনেক মজা মজা করে খাচ্ছিলাম এখানে আমরা সবাই বসে। আর একটু পরে কিন্তু আমরা বিউটি লাচ্ছিতে যাব, লাচ্ছি খেতে, খাওয়া দাওয়া শেষ করে ওইটাও আপনাদের সাথে শেয়ার করব।
এদিক দিয়ে একটা লাগাই দিলে, চেয়ারটা এদিকে দিয়ে দেন ভাইয়া।
বলো কিছু বলো।
আমরা সবাই বিউটি লাচ্ছিতে লাচ্ছি খেতে আসছি, তো লাচ্ছি বানাচ্ছে, চলেন আমরা দেখি লাচ্ছি বানানো, তারপরে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ দেন আপনি দেন চাচা।
এগারো কি কিছু বলো।
কি বলবো, তানা ভাবি নিয়ে আসছে আমাদের লাচ্ছি খাওয়াইতে বিউটিতে। আজকে তানা ভাবির নাম।
আপনার পক্ষ থেকে আমাদের একটা ট্রিট দেওয়া হচ্ছে।
দেন টাকা। হ্যাঁ সব লাচ্ছি, এই সব লাচ্ছি, কে কি খাইবা? ফালুদা ফালুদা
বলো তোমরা কিছু বলো। বলার মুড নাই।
লাচ্ছি বানানোর ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আপনার কথা কন না। আমার বান্ধবীরা করি, এই যে আমার বান্ধবীরা সব লাচ্ছি খাইতে আসছে।
ক ভাই
এই যে এটা নতুন বান্ধবী, আপনারা দেখেন নাই না? আর এই যে ওরা বন্ধুরা এখানে সবাই। কেমন ভাইয়া?
ভালো।
ভালো না
মজা? মজা না ভাইয়া? কেমন মজা না বলে ফালতু কেন? এটা তো নাম করা, সবার কাছে শুনি।
পাতলা, আগে ঘন ছিল, আগে অনেক ঘন ছিল।
এই দেখ, এই দেখ, এই দেখ, আরেকজনে কি করতেছে।
আমরা সবাই মিলে লাচ্ছি খেয়ে চলে আসছি সেন্টারে। ওরা আমাকে সেন্টারে নামিয়ে দিয়েছে আর ওরা বাসায় চলে গিয়েছে। যেহেতু আমরা কালকে হলুদ ছিল আমাদের, আমরা সবাই অনেক রাত পর্যন্ত সজাগ ছিলাম, তাই আজকে কারোই ঘুম পূরণ হয় নাই। আর যেহেতু বর আসতে আসতে অনেকটা লেট করে ফেলেছে, তাই ওরা সবাই বাসায় চলে গিয়েছে। আর আপনাদের ভাইয়া যেহেতু লাচ্ছি খেতে যায়নি, তাই সেন্টারেই ছিল। আমি আবার লাচ্ছি খেয়ে আবার সেন্টারে চলে আসছি। আপনাদের ভাইয়া বলতেছিল যে আপুকে বিদায় দিয়ে তারপরে আমরা যাব, একটু ওয়েট করো। তো এর জন্য আবার সেন্টারে আসছি। এসে দেখি আমাদের বর চলে আসছে, ভাইয়া এখানে চলে আসছে। আপু আর ভাইয়া মিলে এখানে খাওয়া দাওয়া করছিল, দেখতে পাচ্ছেন। ওরা কিন্তু অনেক মজা করেছে, ওরা অনেক ঘের ধরেছে, অনেক এনজয় করেছে। ওগুলো আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ আমার আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, এর জন্য আমি আর আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখাতে পারি নাই। তো এখানে ওরা খাওয়া দাওয়া করছিল, আর ভাইয়ার যে শালি লিফা, ও অনেক এনজয় করতেছিল, এখানে অনেক মজা করতেছিল। দুলাভাইকে আর আপুকে এখানে খাইয়ে দিচ্ছিল। একটু পরে কিন্তু আরও অন্য অন্য নিয়ম কানুন আছে, ওগুলাও একটু পরে করা হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এখন আপু আর ভাইয়া ফটোশ্যুট করবে, চলেন দেখি। সিগনেচার করা তো হয়ে গিয়েছে, এখন এখানে আয়না দেখানো হবে, কি কি নিয়ম আছে ওগুলো পালন করা হবে, দেখি।
তুই এদিকে আয়।
এটা ছাড়, একটু উঠে ধরো ভাইয়া, সামনে থেকে করেন। অন্য কিছু বললে না জমে নাই। স্পেশাল কিছু ভাইয়া বলেন। না হয় নাই, অন্য কিছু বলতে হইব। ওয়াইফের ছবি বললে হইব না।
ঠিক আছে, আয়না বড় শেষ করো।
নিয়ম কানুন পালন করা শেষ, এখন আপু চলে যাবে। আপুকে ওনার ফ্যামিলির হাতে তুলে দিচ্ছিল, মানে ওনার শ্বশুর শাশুড়ির হাতে ওনাকে তুলে দিচ্ছিল। আমরা এতক্ষণ বিদায়ের মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে সেই বিদায়ের মুহূর্তটা চলে আসছে। বিদায়ের মুহূর্তটা অনেক কষ্টদায়ক। আপুর কান্না দেখে এখানে সবাই কান্না করছিল, আর আপনাদের ভাইয়া তো অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। তাহলে আপুর বিয়ের ভিডিও ছিল এতটুকুই। তাহলে আজকের মতো আমিও এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে আবারও হাজির হয়ে যাব। আপনারা আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন, তাহলে আমরাও উৎসাহ পেয়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড দিব। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে দিয়ে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।